বৃষের পরবর্তী ঘরে দেবগুরু বৃহস্পতি, তার সাথে 16 তারিখ পর্যন্ত রবির সংযোগ আমরা দেখতে পাব। দ্বিতীয়ভাবে চতুর্থপতি রবি এবং বৃহস্পতির অবস্থান করবার কারণে গৃহঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাধা থেকে মুক্তি, অর্থাৎ বাড়ি তৈরির করবেন, লোন চাই, কিন্তু কোনো না কোনো কারণে লোন হচ্ছিল না, এবার কিন্তু লোন পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে বুধ বক্রি হতে চলেছেন। 18 তারিখের পর থেকে খেয়াল রাখতে হবে, কিছু রং ডিসিশান নিয়ে ফেলতে পারেন। এর সাথে সাথে আমরা চতুর্থভাবে 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কেতুর সহাবস্থান দেখতে পাব। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে 22শে জুলাই মঙ্গল এবং কেতুর সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। দশমভাবে বৃহস্পতির দৃষ্টির ওপর রাহুর দৃষ্টি, নবমপতি দশমপতি শনি তিনি একাদশে যোগ সৃষ্টি করে অবস্থান করে রয়েছেন। এর ফলে এই সময় পেশাগত পরিবর্তন, সুপরিবর্তন, ইনক্রিমেন্ট, প্রমোশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আমি মূল আলোচনায় যাওয়ার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ করছি। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটি যাতে কোনোভাবেই হারিয়ে না যায়। এছাড়া আপনার পরিবারে A to Z যত রকমই সমস্যা আসুক না কেন আমার সাথে একবার অন্তত যোগাযোগ করতেই পারেন। তবে ভিজিট পেমেন্ট না করতে পারলে অযথা ফোন করতে যাবেন না। মাথায় রাখবেন, বিনা পয়সায় কোনো কিছু হয় না। তাই যারা পেমেন্ট করতে পারবেন একমাত্র তারাই ফোন করবেন। আমি অনলাইন এবং অফলাইনে ভাগ্য বিচার করে থাকি, আপনারা যে যেভাবে পারবেন যোগাযোগ করার চেষ্টা করবেন। চলুন আজকের মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। যাদের রাশি বা লগ্ন বৃষ, তাদের জন্য 2025-এর জুলাই মাস কেমন কাটবে সেটাই বেসিক্যালি আমাদের আলোচ্য বিষয়। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ শুক্রের দ্বারা প্রভাবিত। সবচেয়ে বড় কথা, জুলাই মাসের 26 তারিখ পর্যন্ত শুক্রকে আমরা এই বৃষ রাশিতেই দেখতে পাব, যার কারণে বাড়বে শুক্রের সাকসেস রেট। বৃষের যে অ্যাকচুয়াল এবিলিটি সেটাকে রিয়েলাইজ করতে পারবেন বৃষ রাশির মানুষরা। তাদের জ্ঞান, তাদের চিন্তা, তাদের থট প্রসেস, তাদের হিলিং পাওয়ার, তাদের পারফেকশান, তাদের নিখুঁতভাবে কোনো কাজ করবার কোনো প্রচেষ্টা, এই প্রত্যেকটা জিনিস বাড়তে দেখতে পাওয়া যাবে। সৌভাগ্য বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটা বৃষরাশি প্রাপ্ত হবেন। যে বিষয়ে যে কাজকর্মগুলি বৃষরাশির মানুষরা করবার চেষ্টা করছেন সেগুলির ক্ষেত্রে একটা লাক সাপোর্ট এটা কিন্তু বৃষ পেতে চলেছেন এবং এই লাক সাপোর্ট এটা বৃষের ক্ষেত্রে পজিটিভ হতে চলেছে।
বৃষের এই লাক সাপোর্ট এর কারণে তারা অনেক ইচ্ছা, অনেক বাসনা এটা পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ঘরে দেবগুরু বৃহস্পতি, তার সঙ্গে 16 তারিখ পর্যন্ত রবির সংযোগ আমরা দেখতে পাব। দ্বিতীয়ভাবে চতুর্থপতি রবি এবং বৃহস্পতির অবস্থান করবার কারণে গৃহঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাধা মুক্তি, অর্থাৎ বাড়ি তৈরি করবেন, লোন চাইছেন কিন্তু কোনো না কোনো কারণে পেপারসের কারণে লোন হচ্ছিল না, এবার কিন্তু লোন পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে 26 তারিখের পরে বৃহস্পতির সঙ্গে দৈত্যগুরু যোগ সৃষ্টি হতে চলেছে এবং 26শে জুলাইয়ের পরে হঠাৎ প্রাপ্তি, অর্থনৈতিক ডেভেলপমেন্ট, হঠাৎ সার্টেন ফাইনালাইজ ডেভেলপমেন্টের সম্ভাবনা শেষ দিকে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময়কালে বৃষের কিন্তু হঠাৎ কপাল খুলতে পারে। তৃতীয়ভাবে বুধ বক্রি হতে চলেছে 18 তারিখের পর থেকে। খেয়াল রাখতে হবে এই সময় কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন এবং এই 18 তারিখের পরেই এই রং ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বন্ধু বান্ধব, কাছের মানুষজন, সদ্য পরিচিত কোনো মানুষের দ্বারা প্ররোচিত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমরা আপনার জীবনে সৃষ্টি হতেই পারে। অর্থাৎ হঠাৎ করে কিছুটা প্ররোচিত হয়ে যাওয়ার সংযোগ এটা কিন্তু বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রয়েছে। মিসগাইডেড হয়ে যাওয়া, ভুল হয়ে যাওয়া, ভুল জায়গায় ইনভেস্ট করা, টাকা পয়সা আটকে যাওয়া, তার কিন্তু সম্ভাবনা রয়েছে। তৃতীয় ভাবস্থ বুধ এটা করতেই পারে। এবার ডিপেন্ড করবে দ্বিতীয় ভাবস্থ শুক্র আর তৃতীয়ভাবে বুধ কে বেশি অ্যাক্টিভ হবে সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। আপনার জন্মকুণ্ডলিতে বুধ ও শুক্র মীন রাশিতে অবস্থান করে রয়েছে, অবশ্যই আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। অবশ্যই কিছু মানুষ মিসগাইডেড করবার চেষ্টা করবে এবং আলটিমেটলি সেটা করতেই পারবে না, তারা ব্যর্থ হবে। কারণ বুধের বক্রতার কারণে আপনি মিসগাইডেড হচ্ছিলেন, কিন্তু শুক্র তো তুঙ্গ হয়েই রয়েছে মীন রাশিতে, সেই ক্ষেত্রে কে আপনাকে মিসগাইডেড করবে? অসম্ভব ব্যাপার। অন্যদিকে আপনার সাকসেস রেট বাড়বে। এর সঙ্গে সঙ্গে যদি বৃহস্পতির দশা শুক্র বুধ ইত্যাদির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে আপনি অর্থপ্রাপ্তি হবেনই। এর সাথে সাথে আমরা চতুর্থভাবে 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কেতুর সহাবস্থান দেখতে পাব। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে 22শে জুলাই কিন্তু মঙ্গল কেতুর সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হচ্ছে, তাই 22শে জুলাইয়ের আগে 3-4 দিন এবং পরের 3-4 দিন বৃষকে সাবধানতা অবলম্বন করতে হবেই। বাড়ির সমস্ত ইলেকট্রনিকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। বাড়ির ইলেকট্রনিক মেনটেন্সের জন্য যদি দরকার হয় সেটাকে বাড়িয়ে নেওয়ার চিন্তা ভাবনা এটাও বৃষকে করতে হবে। তারপর 28শে জুলাই মঙ্গল প্রবেশ করবে পঞ্চমভাবেই। সেই সময় কিন্তু রিলেশনশিপে ছোট্টখাট্ট পরিবর্তন এবং তার প্রভাব অনেক দিন পর্যন্ত যেতে পারে। অনেক দিন ধরে কাউকে প্রপোজ করবার পরিকল্পনা করছিলেন, কিন্তু প্রপোজ প্রপার ওয়েতে করে উঠতে পারছিলেন না। সেই প্রপোজাল একসেপ্ট হওয়া, প্রপোজ করা ইত্যাদির সম্ভাবনা বৃষ দেখতে পাবেন। দশমভাবে বৃহস্পতির দৃষ্ট রাহুর উপস্থিতি, নবমপতি দশমপতি শনি তিনি একাদশ যোগ সৃষ্টি করে অবস্থান করে রয়েছেন। এর ফলে এই সময় পেশাগত পরিবর্তন, সুপরিবর্তন, ইনক্রিমেন্ট, প্রমোশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বৃষ রাশির মানুষদের জন্য অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকলেও জুলাই মাসে কিন্তু যথেষ্টই ভালো যাবে। যাদের মধ্যে মোটিভেশন আছে, যারা নিজেরাই একটু পরিশ্রম করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কয়েকটি বিশেষ দিকে একটু যত্নশীল হতে হবে। প্রথমে খেয়াল রাখতে হবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। থার্ড হাউসে বুধ বক্রি হয়েছেন, যাদের বুকের ব্যথা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে কিংবা যাদের অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির সম্ভাবনা রয়েছে, তাদের কিন্তু অবশ্যই এই সাবধানতা অবলম্বন করতে হবে মনের ভেতর থেকে। বাইরে বাইরে ভাবছিলেন আমি সাবধান, ওদিকে আমি জাঙ্ক ফুড খেয়ে আসছি, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন বৃষরাশির মানুষরা। এরই সঙ্গে সঙ্গে চতুর্থভাবে মঙ্গলকেতুর অবস্থান, এটাও এই সমস্যাগুলোকে ইন্ডিকেট করে। বাক্যের গভীরতা, বাক্যের মধ্যে রোলিং পাওয়ার, পার্সোনালিটি ইত্যাদি বাড়তে দেখা যাবে। অল্প বিস্তর লিভার সংক্রান্ত সমস্যা কিংবা যারা ডায়াবেটিক রয়েছেন তাদের সুগার ওরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েট হতে দেখা যেতে পারে এবং তাদের কিন্তু শারীরিক অবস্থার কিছুটা অবনতি এটা ঘটার সম্ভাবনা রয়েছে। শরীর চর্চা করবার প্রবণতা বাড়তে দেখা যাবে এবং নিজেকে আরেকটু সুস্থ রাখার প্রয়াস এটা কিন্তু আমরা বৃষের ক্ষেত্রে দেখতে পাব। সম্পর্কগুলির ক্ষেত্রে বৃষ অত্যন্ত অ্যাক্টিভ থাকছে। দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতি তার বাক্য, তার কথন যে মাধুর্য এনে দেবে, তার ফলে কিন্তু সম্পর্কগুলির গভীরতা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অস্থিরতা বাড়ছে, কনসেন্ট্রেশন ব্রেক হওয়ার সম্ভাবনা এগুলোই বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যে সমস্ত বৃষরাশি বা লগ্নের মানুষদের সামনে পরীক্ষা রয়েছে, স্পেশালি জব ওরিয়েন্টেড যেসব পরীক্ষা রয়েছে, তাদের কিন্তু ভীষণভাবে কনসেন্ট্রেশন বারবার চেষ্টা করতে হবে। বিভিন্ন সারাউন্ডিং ইস্যু এগুলো আপনাকে ডিস্টার্ব করবে, কনসেন্ট্রেশন নষ্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাই যদি আপনি চাকরি পেতে চান, পরীক্ষা দিয়ে কম্পিটিশনের মাধ্যমে চাকরি পেতে চান, তাহলে আপনার প্রিপারেশনের কিন্তু নিশ্ছিদ্র হতে হবে।
আদারওয়াইজ আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। কর্মতৎপরতা অবশ্যই বাড়াতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা তো রয়েছেই, কিন্তু তার জন্য পুরোপুরি পরিশ্রম করে নিজেকে সেই জায়গায় নিয়ে আসা তার চেষ্টা অবশ্যই করতে হবে। খেয়াল রাখতে হবে একাদশে শনিদেব রয়েছেন, তার জন্য সাফল্য তো আসবেই, সেই সাফল্য সহজ সাফল্য হবে না। পরিশ্রম সাফল্য, যথেষ্ট পরিশ্রম সাপেক্ষ সাফল্য সেটা হতে চলেছে। প্রচুর বাধা বিপত্তি কষ্ট ইত্যাদির পরে শনিদেব কিন্তু আপনাকে প্রদান করবেন। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ভালো থাকছে, তবে নতুন ব্যবসা শুরু করবার জন্য এই সময় আদর্শ নয়। যারা বাড়িতে ব্যবসা করেন, যারা লৌহ সংক্রান্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। ভারী জিনিসপত্রের ব্যবসায় একটু বড় স্কেলে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি, কিন্তু যারা একদম সিম্পল স্টেজে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা থাকবে। এবং ব্যবসায় যদি নতুন পার্টনারশিপ আনতে চান, ব্যবসায় যদি সুইচ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু কনফিউজ হয়ে পড়তে পারেন, কারণ মঙ্গল তিনি কিন্তু কেতুযুক্ত অবস্থায় রয়েছেন। এর ফলে কিছু সমস্যা সেটা ফেস করতে হবে। হঠাৎ করে কিছু পরিস্থিতিগত জটিলতার মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন, সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতেই পারে, তবে মাসের একদম শেষের দিকে অ্যাগ্রেসিভলি কাউকে ভালোবাসি বলবার ক্ষমতা এটা কিন্তু বৃষ অর্জন করতে পারবেন। সাধারণত বৃষ রাশি বা লগ্নের মানুষেরা কিছুটা লাজুক, কিন্তু এই সিচুয়েশনে তারা বোল্ড ডিসিশান নিতে পারবেন। বিয়ের কথাবার্তা অল্প বিস্তর এগোতেই পারে। ফাইনালাইজের সম্ভাবনা তুলনামূলকভাবে কম থাকবে, বরঞ্চ নতুন রিলেশনশিপ কথাবার্তা কিছু এগোনোর পাত্রপাত্রী সিলেকশনের চেষ্টা করা দেখা, এই ব্যাপারে কথাবার্তা এগোনো যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকবে। চতুর্থভাবে মঙ্গলকেতুর সহাবস্থানের কারণে বিশেষ করে আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আবার মহিলাদের জন্য ব্যাপারটা একটু ডিফারেন্ট। হাজব্যান্ডের হঠাৎ আঘাত প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, তাই খেয়াল রাখতে হবে কোনো রকমভাবে ভদ্রলোক ডিস্টার্ব না হয়, তার চেষ্টা আপনাকেই করতে হবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি অল্প বিস্তর বাড়ছে। পুরনো গাড়ি কেনার পরিকল্পনা এই সময় করা যেতেই পারে, কিন্তু নতুন গাড়ি কেনার ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করতে হবে এবং সেটার কারণে যাতে বিরাট লোন না হয়ে যায় তার একটা চেষ্টা করতে হবে। বরং প্রপার্টি, ল্যান্ড এই সমস্ত নিয়ে ডিসিশন নেওয়ার যেতেই পারে। সমস্ত অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলতে হবে। লিগ্যাল ইস্যুস ক্রিয়েটেড হতে পারে। জমি, বাড়ি, কাগজপত্র গুছিয়ে রাখবার পরিকল্পনা অবশ্যই করতে হবে এবং কাগজপত্র ওরিয়েন্টেড সমস্যা যাতে ব্রত করতে না পারে তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষজন, বন্ধু বান্ধব, অ্যাসোসিয়েশন এদের মাধ্যমে অল্প বিস্তর লাভবান হওয়া যেতে পারে। কয়েকটি বিশেষ বিশেষ খেয়াল রাখতে হবে। 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। এই সময় পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, ভুগতে পারেন স্ক্রিনের সমস্যায়। 5 তারিখের পর থেকে 11 তারিখ পর্যন্ত হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু চোখের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা পরিকল্পনা করা যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই সিদ্ধান্ত যেন আপনার জন্য সঠিক হয়। নাম, যশ, মান ইত্যাদি এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সময় রাজনৈতিক শত্রুতার সম্মুখীন হতে পারেন এবং এই সময় বিষাক্ত খাদ্যগ্রহণ আপনার শরীরকে যথেষ্টই খারাপ করে ফেলতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। 23 তারিখের পর থেকে 31 তারিখ পর্যন্ত চাকরি সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। সিটডারার যন্ত্রণা, ঘাড়ের সমস্যা ইত্যাদির কারণে বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। তবে এই সময় পুরনো গাড়ি যারা কিনতে চাইছেন তারা কিন্তু একটা ভালো গাড়ি কিনতে পারেন। মানসিক অস্থিরতার ওপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে কৃত্তিকা। কৃত্তিকার কাজের সুযোগ আসবে, কাজের চাপ বাড়বে, ভুগতে চলেছেন পেটের সমস্যায়। ইলেকট্রনিক জিনিসপত্র আদান প্রদান করতে গিয়ে একটু সমস্যায় পড়তে পারেন। নতুন ইলেকট্রনিক জিনিসপত্র কিনে কিছুটা বেকায়দায় পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। টুকটাক আইনি জটিলতা আপনার জীবনের অস্থিরতা ডেকে আনতে পারে। মান সম্মান, নাম, যশ ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা বিপজ্জনক হতে চলেছে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র রোহিণী। রিলেশনশিপ ইস্যু নিয়ে একটু ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দূর দেশ বা বিদেশ বা ভিনদেশ থেকে উপকৃত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা রয়েছে। রোহিণী নক্ষত্রের মানুষরা ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং প্রপার ট্রিটমেন্ট প্রাপ্তির সম্ভাবনা এটাও রোহিণীর ক্ষেত্রে রয়েছে। খরচ বাড়বে, ভালো ট্রিটমেন্ট রোহিণী পাবেন। হাঁটু, কোমর ইত্যাদি যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। মৃগশিরার পারিবারিক অশান্তির কারণে বাড়ি থেকে দূরে বসবাসের সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন।
অর্থনৈতিক ব্যাপারে ট্রানজ্যাকশান করার ব্যাপারে একটু জটিলতার মধ্যে পড়তে পারেন। কর্মক্ষেত্রের উন্নতির সম্ভাবনা রয়েছে। খেলাধুলার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। হঠাৎ উগ্রতা, রেগে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা থাকলেও সেটাকে ওভারকাম করতে পারবেন। খরচ কিন্তু বাড়তে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃষরাশির মানুষজন যদি এই সময় অর্থনৈতিক দিক থেকে সমস্যায় থাকেন, হেলথের সমস্যা রয়েছে, রিলেশনশিপের গণ্ডগোল রয়েছে, আপনার ব্যবসা রয়েছে সেখানে প্রপার ফ্রুটফুল হচ্ছে না, সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই ধারণ করুন ছয়মুখী রুদ্রাক্ষ এবং একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। রুদ্রাক্ষ এবং ব্রেসলেটের ধারণ করুন এবং আপনার জীবনের সাধারণ সমস্যাগুলিকে ওভারকাম করতে সাহায্য করবে এবং যা কিছু বাধা বিপত্তি সেগুলো থেকে বেরিয়ে এসে একটা সুস্থ জীবন যাপন করতে সাহায্য করবে এই ছয়মুখী রুদ্রাক্ষ এবং ব্রেসলেট কম্বিনেশন। তাহলে আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত করব না, এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।